জানেন কি, মাত্র 18 বছর বয়স, জীবনের শুরু মাত্র, কিন্তু সেই বয়সেই ক্ষুদিরাম বসু বেছে নিলেন শহীদের পথ। 1908 সালে মুজাফফরপুরে বোমা বিস্ফোরণের পর তিনি গ্রেপ্তার হন। আদালতে দাঁড়িয়েছিলেন হাসি মুখে, যেন মৃত্যুর ভয় তার কাছে কিছুই নয়। বিচারক মৃত্যুদণ্ড ঘোষণা করলে তিনি নির্ভীক কণ্ঠে বলেছিলেন, দেশের জন্য মরতে পারলে মৃত্যুও আনন্দের। 11ই আগস্ট 1908 সকাল, মেদিনীপুরের এই তরুণ স্বাধীনতা সংগ্রামীকে ফাঁসির মঞ্চে আনা হয়। চারদিক থেকে মানুষের ভিড়, কেউ চোখের জল লুকোতে পারেনি। কিন্তু ক্ষুদিরাম, তিনি তখনও হাসছিলেন। গলায় ফাঁসির দড়ি পড়েও যেন তার চোখে জ্বলছিল এক নতুন ভারতের স্বপ্ন। আর সেই দিন থেকেই ক্ষুদিরাম বসু হয়ে গেলেন ভারতের সর্বকনিষ্ঠ শহীদ, যার মৃত্যু নয়, হাসি মুখে শহীদ হওয়াই কোটি মানুষের হৃদয়ে স্বাধীনতার আগুন জ্বালিয়ে দিয়েছিল।